আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সেবা করার মতো যোগ্যতা দান করছে, এই জন্য অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার কাছে একজন রোগী আসছেন, ওনার নাম হচ্ছে মোহাম্মদ হাফিজ আব্দুর রহমান। ওনার দেশের বাড়ি হচ্ছে কোন জায়গায় বাবা? হ্যাঁ, মাদারীপুরের, কিন্তু উনি চাকরি করে কোন জায়গায়? গৌরনদীতে, বরিশালে। তো উনি আগেই থেকেই known case of acute coronary সিন্ড্রোমের patient বা ইস্কেমিক হার্ট ডিজিজের প্যাশেন্ট। উনি হলো known case of ischemic heart disease, হার্টের প্রবলেম অনেক আগে থেকেই আমাদের বরিশালের আমাদের ডাক্তার দেখায়, আমাদের মুশফিক ভাইকেও সে দেখাইছে, আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন তার চিকিৎসায় ছিল। তো এখন সে হঠাৎ করে একদিন তার অবস্থা বেশি খারাপ হয়ে যায় এখানে স্থানীয়ভাবে। সে পরে তার এক রিলেটিভের মাধ্যমে, টুক্কু কাজী ভাই, উনি হলো আমাদের মাদারীপুর সদর যে কোর্ট আছে সেই কোর্টে সে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট উকিল, অ্যাসিস্ট্যান্ট অ্যাডভোকেট যেটা বলা হয়। তো সেই টুক্কু কাজী ভাই, সেও আমার প্যাশেন্ট এবং সে তার মেয়েও আমার প্যাশেন্ট। এরকম সে পরিচিত রুগী থাকলে আমার কাছে পাঠাই দেয়। তো তখন সে বলছে যে আপনি তো বরিশাল যাইতে আপনার কষ্ট হয়, তো আপনি মাদারীপুরই ভালো চিকিৎসক আছে, বরিশাল থেকে আসেন, তো তাকে দেখান। তো আলাইকুম সালাম, বসেন। তো এই রুগী আমাকে দেখায় এবং উনি যখন আসে অবস্থা খুবই খারাপ ছিল। তো ওনার আমরা পরীক্ষা নিরীক্ষা করে ওনার রোগ ডায়াগনোসিস আমরা করলাম এবং রুগীকে চিকিৎসা দিলাম। তো আল্লাহর রহমতে রুগীর এখন অবস্থা খুবই ভালো, আগে অবস্থা খারাপ ছিল, এখন সে খুশি হয়ে এবং তার ওয়াইফকেও আমার কাছে নিয়ে আসছে। ওয়াইফের সমস্যাও আল্লাহর রহমতে ইমপ্রুভ হয়েছে, ভালো আছে এবং আলহামদুলিল্লাহ তার ছেলে হাফেজ হয়েছে। খুশির সংবাদ। আপনারা জানেন আমার চেম্বারে মাদ্রাসা ছাত্রছাত্রী কোরআনের হাফেজ, হাফেজের পিতামাতা এদের টাকা নেই না। উনি এতদিন টাকা দিয়ে দেখাইছে, যেহেতু উনি হাফেজ না, কোরআনের হাফেজ না, তো আল্লাহর রহমতে এখন আর কোনো টাকা পয়সা ওনার লাগতেছে না, ওনার কোনো টাকা পয়সা লাগবে না এখন থেকে। কারণ যে সেহেতু ওনার ওনার ওয়াইফেরও টাকা নিয়েছিলাম, তাই না? ওনার ওয়াইফের জন্য টাকা নিয়েছিলাম। ওনারকে আমি চিকিৎসা করতে কখনো টাকা নিই না, কারণ যেহেতু সে নিজেও হাফেজ, তার ছেলেও হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ। এবং তার ছেলে হাফেজ হওয়ার কারণে এখন তার ওয়াইফও ফ্রি আমাকে চিকিৎসা নিতে পারবে আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ। তো রুগীর খুশি হয়ে আমার জন্য মিষ্টি নিয়ে আসছে, একটু দেখাই। মিষ্টি ধরেন বাবা আপনি। এই মিষ্টি কার জন্য আনছেন?
আপনার জন্য নিয়ে এসেছি।
আমার জন্য আনছেন, ধন্যবাদ। মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে বরকত দান করুক, আপনার ছেলেকে নেককার হাফেজ বানাক। তো বলেন, আগে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা আছে বাবা?
আমরা আগে তো মোটামুটি অনেক ব্যথা লাগতো, অনেক মানে কষ্টের ভিতরে ছিলাম। তো এখন আল্লাহর রহমতে অনেকটাই পরিবর্তন, এখন নিয়ন্ত্রণের ভিতরে আছি।
আর আপনার যে বুকে ব্যথা এখন কি আর ওরকম ওঠে?
ব্যথাটা অনেক না, এখন আর ওরকম আগে উঠতে
আল্লাহর মতো আগে তো উঠতো, আর তো ওষুধ খাওয়ার পর আল্লাহর মতো এখন কমছে, হার্টের সমস্যাটা নিয়ন্ত্রণ হয়েছে।
কমছে,
ওষুধ খেয়ে দিতে হবে কিন্তু, আবার ওষুধ বাদ দেওয়া যাবে না।
নিয়ন্ত্রণে আসছে।
হ্যাঁ, আপনি মাঝখানে ওষুধ বাদ দিয়ে দিয়েছিলেন, এইটা হলো মারাত্মক ক্ষতি হয়েছে।
ওই যে আমার ওয়াইফের চিকিৎসার জন্য।
হার্টের ওষুধ, হার্টের রোগ থাকলে ওষুধ চালাই যেতে হয়। আচ্ছা, আর একটা হলো আপনার ওয়াইফের কি অবস্থা?
তারটা এখন আলহামদুলিল্লাহ মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণ হয়েছে আলহামদুলিল্লাহ। অথচ বিভিন্ন জায়গায় তো দেখাইছিলেন ওয়াইফের, নিয়ন্ত্রণ তো হয় নাই। এখন কি সুস্থ আছে?
এখন মোটামুটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমার জন্য দোয়া করেন, আর আপনার ছেলেকেও আমার জন্য দোয়া করতে বলেন, মানুষের যাতে সেবা করতে পারি।
ফি আমানিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা আমার এই রুগীর জন্য দোয়া করেন এবং তার ছেলের জন্য দোয়া করেন, যেহেতু সে হাফেজ হয়েছে, সে যাতে নেককার হাফেজ হতে পারে, মানুষের সেবা করতে পারে এবং বড় আলেম হয়ে মানুষের সেবা করতে পারে।
হক্কানি আলেম হইতে পারে।
আল্লাহ পাক সেই তৌফিক তার ছেলেকে দান করুক। আমাদেরকে আল্লাহ পাক আলেম তো হতে পারি নাই, আলেমের সংস্পর্শে থাকার তৌফিক দান করুক।
আমিন।
আমরা জানি যে তিন ধরনের লোক হওয়ার চেষ্টা করো, হয় আলেম হও, অথবা আলেমের বন্ধু হও, অথবা আলেমের সাহায্যকারী হও। তাবলিগে যে এই তিনটে আমি শুনছি যে ওলামা হযরতের কাছ থেকে, যে হয় তুমি আলেম হও, অথবা আলেমের বন্ধু হও, অথবা আলেমের সাহায্যকারী হও। তা আলেম তো হতে পারি নাই, বন্ধু এবং সাহায্যকারী জানি আল্লাহ পাক আমাকে সারা জীবন করতে পারি, তাদের সংস্পর্শে থাকতে পারি, তাদের বন্ধু হতে পারি এবং তাদের সাহায্যকারী হতে পারি, তার জন্য আমার জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ।
আল্লাহ পাক মানুষের সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসা দান দিতে পারি, সেই তৌফিক আমাকে দান করুক, সমস্ত ডাক্তার ভাই বোনকে দান করুক। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।